আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো সৌদি আরবের সিটি ক্লিনার কোম্পানি, 100% direct company, আল তুইক কোম্পানি। সিটি ক্লিনার 600 রিয়াল, থাকা কোম্পানি, খাওয়া নিজ, আর হবে ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে। পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি ল্যাব প্রিন্টে সরাসরি অফিসে এসে জমা দিতে হবে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমরা অগ্রিম কখনো টাকা নিয়ে কাজ করি না। সৌদি আরবের ক্ষেত্রে সর্বনিম্ন 22 বছর বা 21 বছর, উপরে 40 বছর কিংবা 46 বছর পর্যন্ত অ্যালাউ করা হয়। যারা আল তুইক কোম্পানিতে যেতে চান এবং যে সকল এজেন্ট হিসেবে যারা কাজ করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এই সুবর্ণ সুযোগটি স্বল্প সময়ের জন্য রয়েছে। যারা যারা কাজ করবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। আর আমাদের পেমেন্ট হয় মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার পর আমরা মোফা করব। মোফাটা কি আগে ছিল sticker visa, electronic e visa, online e visa যেটা বলে। তো আপনার অনলাইন যখন হয়ে যাবে, মোফা যখন হয়ে যাবে, তখন প্রথম আপনি নিজে চেক করতে পারবেন মোফা কীভাবে চেক করতে হয়। হাজার হাজার ভিডিও আছে অনলাইনে পাসপোর্ট নাম্বার দিয়ে। মোফা অনলাইন হয়ে যাওয়ার পরে আপনার পেশা থাকবে এখানে ক্লিনার ওয়ার্কার লেখা থাকবে, অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার লেখা থাকবে। তো অনলাইন হয়ে যাওয়ার পর প্রথম দফার পেমেন্ট দিতে হবে। আর প্রথম দফার পেমেন্ট থেকে শুরু করে 30 থেকে 35 দিন লাগবে ফ্লাইটে হতে। দ্বিতীয় দফার পেমেন্ট দেবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। তো যারা আপনারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং স্বল্প সময়ের ভিতর আমরা প্রসেস করে থাকি। আর যারাই এই কোম্পানিতে যাবেন টোটাল খরচ পড়বে 5,50,000 টাকা।